Hello friends, welcome back to our channel Pratick Fishing Video. তো আজ 17 তারিখ, আজ আবারও চলে এসেছি বেলেঘাটা লেকে মাছ ধরতে। আমরা বসে আছি, দুটো সিট নিয়েছি। এই সিটটা আছে প্রতীকদার, এই আমাদের একটা সাবস্ক্রাইবার ভাইও এসেছে আজকে আমাদের সাথে মাছ ধরতে। ও 77 নম্বর সিটে বসে আছে প্রতীকদার সিটে, আর ওইখানে 76 নম্বরে আমার সিট করা আছে। এখন বাজে ওই 8টা বাজে, আমাদের সবে ফার্স্ট টোপ ফেলা হয়েছে, এই ছিপ পড়ে আছে। মোটামুটি আজকের লেকে 90% সিট বুক, সিট খালি নেই বলতে গেলে চলে, এরকমই একটা ব্যাপার আজকের লেকে। এই আমার ছিপ পড়ে আছে, তিনটে ছিপ। 76 নম্বর সিট আমি বসে আছি। মোটামুটি এই লাইনে সব সিট বুক, আপাতত এখনও কোনো সিটে কোনো টান টান কিছু হয়নি, সবার টোপ টোপ ফেলা চলছে এখন। দেখতে থাকো বন্ধুরা, তোমাদের জানাতে থাকবো কিরম কি মাছ হচ্ছে না হচ্ছে। মোটামুটি যতটা পারবো লেকের আপডেট দিতে থাকবো। 10:30 বেজে গেছে বন্ধুরা, এখনও আপাতত এই লাইনে কোনো সিটে এখনও একটাও টান হয়নি। এই আশেপাশে কোনো সিটে এখনও টান হয়নি একটাও। মোটামুটি এদিকে সবই সিট বুক আছে। এই আমাদের ছিপ পড়ে, কখন খাবে তারই আশায় সবাই বসে আছে। এইখানে আরও তিনটে ছিপ পড়ে আছে। 64-65 নম্বর সিটে একটা বড় মাছ লাগিয়েছে মনে হচ্ছে। এখান থেকে দূর থেকে যতটা কভার করতে পারছি, ওদিকে যেতে পারছি না, এখানে কেউ নেই আমার সাথে, ছিপ পড়ে আছে ওই জন্য। ওই দাদা মাছ তুলছে, আপনাকে দেখাচ্ছি।
এই দাদা তুলছেন লাল গামছা পরে। কি মাছ কিন্তু দেখা গেল না, বাট ওখানে অনেক লোক জড়ো হয়েছে। একটু পরে তোমাদেরকে যদি সময় পাই দেখাবো মাছটা কি মাছ আছে। এদিকে এখনো মাছ হয়নি, অনেকক্ষণ হয়ে গেল প্রায়, কোনো সিটেই মাছ হয়নি চারিদিকে। এদিকে 84 83তেও সিট মাছ হয়নি। 78 নম্বরে 79 নম্বরে একটা মাছ লাগিয়েছে, ছোট সিলভার কাপের বাচ্চা। এদিকে একটা বড় মাছ খেয়েছে বন্ধুরা, সেটা কত নম্বর সিট আছে এটা? 83 বা 84-তে হবে, সেটাই দেখাবো তোমাদের। দাঁড়াও, একটা বড় মাছ খেয়ে মাছ দৌড়েছে, সেই মাছ কিন্তু অনেক দূরে এখনো।
মাছ খেয়েই জাম মেরেছে, ওই জন্য দৌড়েছে।
ওই দাদা খেলাচ্ছে এই হলুদ জামা পরে। তোমাদের দেখাবো বন্ধুরা কি মাছ আছে, সেটাই তোমাদের দেখাবো। এটাও নিয়ে নিয়েছে। এই সিলভার কাপ চকচক করছে মাছটা পুরো জলের তলায়, সিলভার চকচক করছে পুরো। মোটামুটি দেখে যেমন হলো বন্ধুরা সিলভার কাপ মাছ, কিন্তু এখন মাছ জলে, মাছ উঠলে তোমায় দেখাবো।
সুতা পারাস না, সুতা পারাস না,
সুন্দর সিলভার একটা
সলিড মাল, সলিড। কত ভেসে গেছে, ভেসে গেছে, ভেসে গেছে, আস্তে আস্তে ভেসে গেছে। এত ঝাঁঝি না, মাছ ফেলানো যেতে পারে।
না না, চলে গেছে, চলে গেছে।
খেলাইনি।
5 কিলোর উপরে মাছ আছে, 5 কিলোর উপরে মাছ আছে। না 10-12 কিলো যাবে না, আপনি 5.5-6 কিলো যাবে। না 5 কিলোর উপরে মাছ আছে। না 10 যাবে না, 5 যাবে।
দেখি আসতে ওইদিকে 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 যা, মাছের ওইদিকে যা, মাছের
জেনে নে কিভাবে তুলতে হবে। ওইভাবে না,
কান কো ধর, কান কো ধর, বা লাভ দাও।
কোলে তোল বাড়া, কোলে তোল, তোল তোল তোল।
তোল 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 তোল, ছড় ছড়।
সুভাষ মেহনত।
দারুণ সাইজের একটা Silver cup, 10 kilo হবে।
গুড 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 গুড। আস্তে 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 আস্তে।
এই দেখতে পাচ্ছ দাদাদের উল্লাস। স্বাভাবিক, সারাদিন মাছ না খাওয়ার পরে একটা সারাদিন পরে একটা বড় মাছ হয়েছে দাদাদের। দাদারা খুব খুশি মাছটা ধরে, সারাদিন কোনো সিটে মাছ খাচ্ছিল না। না সিলভার কাপ, এটা সিলভার কাপ।
তৃণমূল বলছিল।
দাদা একটু মাছটা কোলে নাও না দাদা, দাদা একটু মাছটা কোলে ধরতে পারো না, একটা ভিডিও করছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকের বেলেঘাটা লেকে রবিবার 17 তারিখ এই মাছ হয়েছে। না চলেন, এই ছিপ সব তুলে নেওয়া হচ্ছে। আবিদ আছে, এই দুটো ছোটো সিলভার কাপ, দুটো রুই মাছ হয়েছিল, একটা রুই মাছ খুলে গেছে, একটা রুই মাছ জালে আছে। প্রচুর সিট পুকুরে, মোটামুটি 125টা থেকে 30টা আজকে পুকুরে সিট হয়েছিল বন্ধুরা। কিন্তু লেকের অবস্থা খুবই খারাপ, মাছ একদমই খাইনি বলতে গেলেই চলে। অনেক সিট তো টানই পাইনি, ছিপ চাগাতে পারিনি। সন্ধ্যের পরে দু একটা সিটে এক আধটা হয়তো বড় ব্রিগেড আর সিলভার কাপ হয়েছিল। সব সিটের ভিডিও করতে পারিনি, যেহেতু নিজে ছিপ ফেলছিলাম তাই দেখাতে পারবো না। পুরো পুকুরে মোটামুটি ঘুরেছিলাম বিকেলবেলা, কোনো সিটেই মাছ ছিল না, দেখতে পাচ্ছ। তাই তোমরাও যদি এই পুকুরে ছিপ ফেলতে আসো বা লেকে ছিপ ফেলতে আসো, আগে ভালো করে জেনে নেবে মাছ খাচ্ছে কি না, তারপরে কিন্তু পুকুরে সিট বুক করবে। আমার কথায় আসবে না, আগে দেখে নেবে মাছ কদিন খাচ্ছিল, আবার মাছ খাওয়া কাল থেকে বন্ধ হয়ে গেছে। তাই বন্ধুরা দেখে শুনে বুঝে তারপর সিট বুকিং করবে। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখছো 7টা বাজতে যায়, এখনও সব ছিপতলা সব গুটানো হচ্ছে, মাছ হয়নি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার অন্য নতুন কোনো ভিডিওর জন্যে।